হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের প্রত্যেক রবিবারের ইন্টারন্যাশনাল হচ্ছে মেলা, যে মেলায় আসলে কম দামে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। সিকোয়েন্স এত ঘন কাজ করা যে আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, কোনো অনুষ্ঠানে সবভাবে করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে, যে আপনারা গস কাপড় নিয়ে কিন্তু কম দামে, একদম কম দামে গস কাপড় নিয়ে আপনারা কিন্তু অনেক ধরনের কালেকশন করে ফেলতে পারবেন। শুধু মঙ্গলবারে এই মেলায় চলে আসলে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। অনেকে আছে আবার হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। নিয়ে আপনাদের পছন্দ মতো অনুযায়ী সব কিছু করতে পারবেন। আর এই সিকোয়েন্স কাজ করাগুলি এগুলো অনেক এক্সক্লুসিভ, অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো আলহামদুলিল্লাহ। এত কম দামে আপনারা প্রোডাক্ট পাবেন, শুধু একটু কষ্ট করে এখানে চলে আসবেন, এসেই হচ্ছে আপনারা নিয়ে নেবেন। সিকোয়েন্স গর্জিয়াস করে সিকোয়েন্স কাজ করা আছে, কোনো প্রবলেম হবে না, অনেক গর্জিয়াস করে হচ্ছে কাজ করা থাকে। আর এই যে একটা আছে, এটা হচ্ছে যে জরি প্রিন্টের, এগুলো কাজ করা, এগুলো হচ্ছে কারুচুপির কাজ করা, কারুচুপির অনেক গর্জিয়াস করে কাজ করা। এগুলোতে ড্রেস বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।